ওয়েব ডিজাইন পরিচিতি ও HTML। আমরা প্রতিনিয়ত ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন তথ্য পেয়ে থাকি। কখনো ইন্টারনেট থেকে ছবি, কখনো গান, কখনো ভিডিও ডাউনলোড করে থাকি। মোট কথা, বর্তমান সময়ে ইন্টারনেট আমাদের জরুরি বিষয়ের মধ্যে একটি। আর ইন্টারনেট থেকে যার মাধ্যমে আমরা প্রতিনিয়ত জ্ঞান আহরণ করছি তা হলো ওয়েব পেজ। এই অধ্যায়ে আমরা ওয়েব পেজ সম্পর্কে বিভিন্ন বিষয় জানব। প্রধান প্রধান শব্দ: web page, www, HTTP, browser, hierarchy, storyboarding, HTML tag, element, heading, hyperlinks, attribute. HTML এর ধারণা, concept of web design. Web design হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব এর মাধ্যমে বিভিন্ন বিষয়বস্তু ব্যবহারকারীদের কাছে উপস্থাপন করার একটি শিল্প। রং তুলির ছোঁয়ায় শিল্পী যেমন তার চিত্রকর্ম ফুটিয়ে তোলেন, ঠিক তেমনি ওয়েব ডিজাইনারগণ বিভিন্ন ডিজাইন প্রযুক্তি ব্যবহার করে তৈরি করেন বিচিত্র ও সুন্দর সব ওয়েব পেজ। ওয়েবসাইট ডিজাইন বলতে মূলত ওয়েব পেজ তৈরি নিয়োজিত বিভিন্ন কার্যক্রমের সমষ্টিকেই বোঝায়। ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের মাধ্যমে বিভিন্ন বিষয়বস্তু ব্যবহারকারীদের কাছে সুন্দর ও শিল্পীচতুর উপস্থাপন করার নান্দনিক কাজটিকে ওয়েবসাইট ডিজাইন বলা হয়। আরও সুনির্দিষ্ট করে বলা যায়, ওয়েব ডিজাইন হচ্ছে ওয়েব পেজের ফ্রন্ট এন্ড নির্মাণে নিবদ্ধ কাজ। এ কথায় বলা যায়, একটি ওয়েবসাইটের বাহ্যিক সৌন্দর্য নির্মাণ কৌশল হচ্ছে web design. World wide web. World wide web হচ্ছে বিশ্বজাল। ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবকে অধিকাংশ সময় ওয়েব নামে ডাকা হয়। ওয়েব হলো বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা সকল কম্পিউটারের একটি নেটওয়ার্ক। সুতরাং আমরা বলতে পারি, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব হচ্ছে বিশ্বব্যাপী বর্ণিত গতিশীল গ্রাফিক্যাল হাইপারটেক্সট ইনফরমেশন সিস্টেম, যা ইন্টারনেটে রান করে। তাহলে প্রশ্ন হচ্ছে, ইন্টারনেট কি? একটি কম্পিউটারের সাথে আরেকটি কম্পিউটারের যোগাযোগকে নেটওয়ার্ক বলে, আর একটি নেটওয়ার্কের সাথে আর একাধিক নেটওয়ার্কের যোগাযোগকে ইন্টারনেট বলে। এক কথায় বলা যায়, ইন্টারনেটের নেটওয়ার্কের নেটওয়ার্ককে ইন্টারনেট বলে। আরও সুন্দরভাবে বলতে চাইলে, বিশ্বের সকল কম্পিউটারের সাথে সকল কম্পিউটারের সংযুক্ত নেটওয়ার্ককে ইন্টারনেট বলে। তিনটি নতুন প্রযুক্তির সমন্বয়ে ওয়েব ডিজাইন গড়ে উঠেছে।
জেনে রাখো, 1989 সালে ইন্টারনেট HTTP বা হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল আবিষ্কার হওয়ার পর কম্পিউটিং সুবিধাকে ইন্টারনেটের মাধ্যমে বন্টনের জন্য 1992 সালে টিম বার্নার্স লি সুইজারল্যান্ডের জেনেভায় ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব তৈরি করেন। আরও একটি তথ্য, টিম বার্নার্স লি এর প্রথম বিশ্বের ওয়েবসাইট এখনও রান আছে, তুমি চাইলেই সেটা দেখে আসতে পারো গুগল থেকে, ক্রোম থেকে। প্রথমত HTML hypertext markup language, যার দ্বারা ওয়েব পেজ লেখা হয়। দ্বিতীয়ত HTTP hypertext transfer protocol, যার দ্বারা web server computer web transmit বা প্রেরণ কাজ সম্পূর্ণ করে। তৃতীয়ত ওয়েব ব্রাউজার, যে প্রোগ্রাম ডেটা রিসিভ ও অনুবাদ করে ক্লায়েন্টকে প্রদর্শন করে। ওয়েব পেজ ইন্টারনেট তথা ওয়েবে যে কেউ তথ্য রাখতে পারে। এসব তথ্য হতে পারে লেখা, অডিও, ভিডিও, স্থিরচিত্র, অ্যানিমেশন ইত্যাদি। ওয়েবে এসব তথ্য রাখার পেজকে বলা হয় ওয়েব পেজ। সুতরাং আমরা বলতে পারি ইন্টারনেট ব্যবহারকারীদের জন্য দেখার উপযোগী ইন্টারনেটের সাথে সংযুক্ত বিভিন্ন দেশের সার্ভারে রাখা ফাইলকে ওয়েব পেজ বলে। ইন্টারনেট ব্যবহারকারীদের দেখার উপযোগী ইন্টারনেটের সাথে সংযুক্ত বিভিন্ন দেশের সার্ভারে রাখা ফাইলকে ওয়েব পেজ বলে। ওয়েব পেজকে আবার ওয়েব ডকুমেন্টও বলে। এক বা একাধিক ওয়েব পেজের সমন্বয়ে ওয়েব প্রেজেন্টেশন বা ওয়েবসাইট তৈরি হয়। সুতরাং একই ডোমেনের অধীনে পরস্পর সংযোগযোগ্য একাধিক ওয়েব পেজের সমষ্টিকে ওয়েবসাইট বলে। একই ডোমেনের অধীনে পরস্পর সংযোগযোগ্য একাধিক ওয়েব পেজের সমষ্টিকে ওয়েবসাইট বলে। ওয়েবে প্রথমে ঢুকলে যে পেজটি প্রদর্শিত হয় তাকে হোম পেজ বলে। উপরে প্রদর্শিত চিত্রটি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর ওয়েবসাইটের হোম পেজ। গঠন বৈচিত্র্যের ওপর নির্ভর করে ওয়েবসাইট সাধারণত দুই ধরনের হতে পারে, যথা: ১. স্ট্যাটিক ওয়েবসাইট, যে সকল ওয়েবসাইটের ডেটার মান ওয়েব পেজে লোডিং চালু করার পর পরিবর্তন করা যায় না তাকে স্ট্যাটিক ওয়েবসাইট বলে। স্ট্যাটিক ওয়েবসাইট শুধু HTML ভাষা দিয়েই করা যায়। স্ট্যাটিক ওয়েবসাইটের বৈশিষ্ট্য: কন্টেন্ট নির্দিষ্ট থাকে, ব্যবহারকারী তথ্য বা প্রদান বা আপডেট করতে পারে না।
খুব দ্রুত লোড হয়, কোনো রকম ডেটাবেজের সাথে সংযোগ থাকে না, কেবলমাত্র সার্ভার থেকে ক্লায়েন্টে একমুখী কমিউনিকেশন হয়। শুধু HTML ও CSS ব্যবহার করে এটি উন্নয়ন করা যায়। মনে করেন আপনি কোনো স্ট্যাটিক ওয়েবসাইটে ঢুকতে চাইলেন, তার URL দিয়ে আপনি কোনো ব্রাউজারে এন্টার করলেই আপনাকে তার নির্দিষ্ট কন্টেন্টগুলো প্রদর্শিত হবে, কিন্তু আপনি চাইলে আপনার কোনো তথ্য বা পরিবর্তন করতে পারবেন না, তথ্য দিতেও পারবেন না, পরিবর্তন করতে পারবেন না। স্ট্যাটিক ওয়েবসাইটের সুবিধা: খুব কম খরচ, ওয়েবসাইট উন্নয়ন ও নিয়ন্ত্রণ করা খুব সহজ, অতি দ্রুত ও দক্ষতা ও নিরাপত্তার সাথে কন্টেন্ট সরবরাহ করা যায়, খুব সহজেই সার্চ ইঞ্জিন পরিচালনা করা যায়, সহজেই ওয়েব পেজের লেআউট পরিবর্তন করা যায়, নেট স্পিড খুব কম হলেও দ্রুততার সাথে ডেটা ডাউনলোড করা যায়। স্ট্যাটিক ওয়েবসাইটের অসুবিধা: যেহেতু কন্টেন্ট কোডিং করে দেওয়া হয় তাই কন্টেন্ট আপলোড করতে প্রচুর সময় লাগে। ওয়েবসাইটের আকার বৃদ্ধির সাথে সাথে কন্টেন্টগুলো নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যায়। মানসম্মত ওয়েব পেজ ডিজাইনিং অত্যন্ত কষ্টসাধ্য এবং সময় সাপেক্ষ। ব্যবহারকারীর নিকট হতে ইনপুট নেওয়ার ব্যবস্থা থাকে না। ডাইনামিক ওয়েবসাইট। ডাইনামিক ওয়েবসাইট যে সকল ওয়েবসাইটের ডেটার মান ওয়েব পেজে লোডিং বা চালু করার পর ডাইনামিকলি বা পরিবর্তন করা যায় তাকে ডাইনামিক ওয়েবসাইট বলে। ডাইনামিক ওয়েবসাইট তৈরির জন্য HTML ভাষার সাথে স্ক্রিপ্টিং ভাষা যেমন PHP, ASP ভাষা এবং এর সাথে ডেটাবেজ প্রয়োজন। ডাইনামিক ওয়েবসাইটের বৈশিষ্ট্য: পরিবর্তনশীল তথ্য বা ইন্টারঅ্যাক্টিভ ওয়েব পেজ থাকে। রান টাইমের সময় পেজের ডিজাইন বা কন্টেন্ট পরিবর্তন হতে পারে। ডেটাবেজ ব্যবহৃত হয় ফলে কোয়েরি করে তথ্য বের করার সুযোগ থাকে। সময় ব্যবহারকারী তথ্য প্রদান ও তথ্য আপডেট করতে পারে। ডাইনামিক ওয়েবসাইটের অসুবিধা। ডাইনামিক ওয়েবসাইটের একটি উদাহরণ হতে পারে আপনার ফেসবুক। এখানে আপনি যেমন আপনার ডেটা দিতেও পারেন, আবার নিতেও পারেন। আবার আপনার ওয়েবসাইট রান অবস্থায় ওয়েবসাইটের বিভিন্ন তথ্য একা একাই পরিবর্তন হতে পারে। ডাইনামিক ওয়েবসাইটের সুবিধা।
ব্যবহারকারীর চাহিদা অনুযায়ী পেজ এর কন্টেন্ট পরিবর্তন হতে পারে। তথ্য বা বিষয়বস্তু আপডেট খুব দ্রুত করা যায়। নির্ধারিত ব্যবহারকারীদের জন্য নির্ধারিত পেজ প্রদর্শনের ব্যবস্থা করা যায়। ব্যবহারকারীর নিকট হতে ইনপুট নেওয়ার ব্যবস্থা থাকে। অনেক বেশি তথ্যবহুল হতে পারে। আকর্ষণীয় ইন্টারঅ্যাক্টিভ লেআউট তৈরি করা যায়। ডাইনামিক ওয়েবসাইটের অসুবিধা: ডেটাবেজ ব্যবহৃত হয়, ফলে ব্যবহারকারী ব্রাউজারে লোড হতে বেশি সময় নেয়। উন্নয়ন ও নিয়ন্ত্রণ করা তুলনামূলক জটিল, খরচ বেশি। স্ট্যাটিক ও ডাইনামিক ওয়েবসাইটের মধ্যে পার্থক্য। স্ট্যাটিক ওয়েবসাইটের থিম এবং ওয়েব পেজের কন্টেন্ট নির্দিষ্ট। ডাইনামিক ওয়েবসাইটের ডিজাইন ও কন্টেন্ট রান টাইমে পরিবর্তিত হয়। এখানে স্ট্যাটিক ওয়েবসাইট নির্দিষ্ট আর ডাইনামিক ওয়েবসাইট পরিবর্তনশীল। কয়েকটি মাত্র মার্ক আপ থাকায় দ্রুত লোড হয়। ডাইনামিক ওয়েবসাইট তৈরির জন্য লোড হতে বেশি সময় লাগে। স্ট্যাটিক ওয়েবসাইট লোড হতে সময় কম লাগে আর ডাইনামিক ওয়েবসাইট লোড হতে একটু সময় বেশি লাগে। কখনো ডেটাবেজ কানেক্টিভিটি ব্যবহার করে না, ডেটাবেজ কানেক্টিভিটি ব্যবহার করে। তুলনামূলক বেশি নিরাপদ, তুলনামূলকভাবে কম নিরাপদ। কোন সংগঠন বা প্রতিষ্ঠানের জন্য তথ্য প্রদর্শন করে যেখানে রান টাইমে কন্টেন্ট পরিবর্তন হয়, যেমন ই-কমার্স, অনলাইন এক্সাম ওয়েবসাইটের তথ্য প্রদর্শন। সরাসরি রান করে, অন্য সার্ভার ল্যাঙ্গুয়েজের প্রয়োজন হয় না। সাধারণত HTML এবং CSS দিয়ে তৈরি করা যায়। সার্ভারে অ্যাপ্লিকেশন রান করে এবং আউটপুট ওয়েব পেজে প্রদর্শন করে, তাই এতে সার্ভার অ্যাপ্লিকেশন ল্যাঙ্গুয়েজ যেমন PHP, ASP.NET, .NET, JSP ইত্যাদির প্রয়োজন হয়। ডেভেলপ করা সহজ, ডেভেলপ করা, টেস্ট করা, ব্যবস্থাপনার জন্য দক্ষ ডেভেলপার প্রয়োজন। পরিবর্তন করলে পুনরায় সার্ভারে আপলোড করতে হয়। সার্ভারে অ্যাপ্লিকেশন ব্যবহার করে কন্টেন্ট পেজ পরিবর্তন করা যায় বিধায় সার্ভারে আপলোড করার প্রয়োজন হয় না। CSS মানে হলো cascading style sheet. Cascading style sheet এলিমেন্টসগুলো কীভাবে প্রদর্শিত হবে তা স্টাইল সমূহ নির্ধারণ করে দেয়। এসব স্টাইলগুলো সাধারণত স্টাইল শিট সমূহে সংরক্ষণ করা রাখা হয়।
এক্সটার্নাল স্টাইল শিটগুলো প্রচুর পরিমাণে কাজ করে থাকে বাঁচিয়ে দিতে পারে। এক্সটার্নাল স্টাইল শিটগুলো প্রচুর পরিমাণে কাজ করা থেকে বাঁচিয়ে দিতে পারে। এগুলো সিএসএস ফাইল সংরক্ষণ করা থাকে। জাভা স্ক্রিপ্ট HTML পেজগুলোকে ইন্টারঅ্যাক্টিভিটি প্রদানের লক্ষ্যেই জাভা স্ক্রিপ্টের ডিজাইন করা হয়েছিল। জাভা স্ক্রিপ্ট ল্যাঙ্গুয়েজ হলো একটি হালকা ধরনের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। জাভা স্ক্রিপ্ট সাধারণত HTML গুলোকে সরাসরি এমবেড করে দেওয়া হয়ে থাকে। এতে একটি ইন্টারপ্রিটেড ল্যাঙ্গুয়েজ, যার মানে হলো প্রাথমিক কম্পাইলেশন ছাড়াই স্ক্রিপ্টিং এক্সিকিউট হতে পারে। লাইসেন্স ছাড়াই এটি সকলে ব্যবহার করতে পারে। PHP মানে হলো হাইপারটেক্সট প্রিপ্রসেসর। এটি একটি server side scripting language. PHP স্ক্রিপ্টগুলো সার্ভারে কার্যকর হয়ে থাকে। এটি বিভিন্ন ধরনের ডাটাবেজ সমর্থন করে। ওপেন সোর্স সফটওয়্যার হওয়ায় এটি বিনামূল্যে ডাউনলোড ও ব্যবহার করা যায়। এর ফাইল এক্সটেনশন হলো .php, .php3 অথবা .phtml। ASP এর পূর্ণরূপ হলো অ্যাক্টিভ সার্ভার পেজ। এটি একটি সার্ভার সাইড স্ক্রিপ্টিং প্রযুক্তি যা ইন্টারনেট সার্ভার থেকে স্ক্রিপ্ট চালনা করে। এটি মাইক্রোসফট প্রযুক্তি। এটি HTML ফাইলের মতোই ফাইল। এ ফাইল HTML, XML এবং স্ক্রিপ্ট থাকতে পারে। আবার অবস্থানের ওপর ভিত্তি করে ওয়েব পেজগুলো দুই প্রকার: web page, local web page, remote web page. Local web page স্থায়ীভাবে ডিজাইন ও সংরক্ষণকৃত ওয়েব পেজগুলোকে লোকাল ওয়েব পেজ বলা হয়। লোকাল ওয়েব পেজগুলো সাধারণত সোর্স ড্রাইভ ও ডিরেক্টরি থেকে সহজেই ব্যবহার করা যায়। এ ধরনের ওয়েব পেজ ব্যবহারের জন্য ইন্টারনেট সংযোগ প্রয়োজন হয় না। রিমোট ওয়েব পেজ দূরবর্তী কোনো কম্পিউটারে সংরক্ষিত ওয়েব পেজগুলো রিমোট ওয়েব পেজ বলা হয়। রিমোট ওয়েব পেজ ডাউনলোড করার জন্য ইন্টারনেট সংযোগ প্রয়োজন হয়। এ ধরনের ওয়েব পেজ ব্রাউজিং এর জন্য ওয়েব অ্যাড্রেস জানার প্রয়োজন। এরূপ অ্যাড্রেসকে ইউনিফর্ম রিসোর্সেস লোকেটর বা URL বলা হয়। ইউনিফর্ম রিসোর্সেস লোকেটর বা URL বলা হয়। ব্যবহারের ভিত্তিতে ওয়েবসাইটের শ্রেণীবিভাগ। আর্কাইভ সাইট, এসব সাইটে পুরনো বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্যাদি সকলের ব্যবহারের জন্য জমা রাখা হয়। বিজনেস সাইট, ব্যবসার প্রসার প্রচার ও ব্যবসায়িক সেবাদানের উদ্দেশ্যে এসব সাইট তৈরি করা হয়। ই-কমার্স সাইট, পণ্য বিক্রয়ের জন্য এসব সাইট তৈরি করা হয়। এতে ইলেকট্রনিক পদ্ধতিতে পণ্য কেনা যায়। কমিউনিটি সাইট, বিভিন্ন ব্যক্তি একসাথে যোগাযোগের জন্য এসব সাইট তৈরি করতে করেন। এতে মেসেজ বোর্ড সাইট থাকে। ডেটাবেস সাইট, এই ধরনের সাইট ধারণার সাইট সাধারণত নির্দিষ্ট ডেটাবেজের কন্টেন্ট খোঁজা ও প্রদর্শনের জন্য ব্যবহৃত হয়। ডেভেলপমেন্ট সাইট, সফটওয়্যার উন্নয়ন, ওয়েব ডিজাইন প্রভৃতির জন্য বিভিন্ন রিসোর্স ও এসব তথ্য সাইটে থাকে। ডিরেক্টরি ওয়েবসাইট, এই ধরনের সাইটগুলো বিভিন্ন কন্টেন্টকে ক্যাটাগরি ও সাব ক্যাটাগরি আকারে প্রদর্শন করে। Download site, software, web wallpaper ইত্যাদি জিনিসগুলো এসব সাইট হতে ডাউনলোড করা যায়। গেম সাইট, এরূপ সাইটগুলো এক একটি নিজেই কম্পিউটার গেমের বিচরণ ক্ষেত্র। এসব সাইটে সরাসরি গেম খেলা যায়। ইনফরমেশন সাইট, এসব সাইট থেকে প্রচুর তথ্য আহরণ করা যায়। সাইটগুলোতে বিনামূল্যে তথ্য পাওয়া যায়। নিউজ সাইট, এখানে কেবল চলমান বিশ্বের বিভিন্ন ধরনের সংবাদ বা তাৎক্ষণিক সরবরাহ করা হয়। HTTP, hypertext mark transfer protocol. HTTP অর্থ হলো hypertext transfer protocol. Internet TCP/IP প্রোটোকলের মাধ্যমে যে প্রোটোকল ওয়েব সার্ভার ও ওয়েব ক্লায়েন্টের মধ্যে ডেটা আদান প্রদান করে তাকে HTTP বলে। ক্লায়েন্টস বিভিন্ন ব্রাউজারের মাধ্যমে ওয়েব পেজের জন্য সার্ভারকে অনুরোধ পাঠাতে পারে। সার্ভার ক্লায়েন্টের অনুরোধে সাড়া দিয়ে ওয়েব পেজকে ক্লায়েন্টের কাছে পাঠিয়ে দেয়। ক্লায়েন্ট বিভিন্ন ব্রাউজারের মাধ্যমে তা দেখতে পায়, আর যার মাধ্যমে ডেটা আদান প্রদান হয় তা হলো HTTP। সুতরাং HTTP এর কাজ হচ্ছে সার্ভারের সাথে ব্রাউজারের সংযোগ তৈরি করা, ব্রাউজারের যে কোনো অনুরোধ সার্ভারের কাছে পৌঁছে দেওয়া এবং ব্রাউজারের অনুরোধে সার্ভারের সাড়া মোতাবেক ওয়েব পেজকে ব্রাউজারে নিয়ে আসা, ব্রাউজার এবং ওয়েব সার্ভারের সংযোগ বিচ্ছিন্ন করা।
মনে করেন যে আপনার ব্রাউজার থেকে একটি যে কোনো URL দিয়ে সার্ভারের কাছে আপনি রিকোয়েস্ট পাঠালেন, সেই রিকোয়েস্ট সার্ভার কাছে পৌঁছে দিল HTTP, এবং সার্ভার যে রেসপন্স করলো, সে আপনার URL থেকে যে রেসপন্সটি করলো সেটি HTTP আবার আপনার ব্রাউজারে নিয়ে আসলো এবং ব্রাউজার সেটিকে লোড করে আপনার ডিসপ্লেতে প্রদর্শিত করলো। কিভাবে ওয়েব কিভাবে কাজ করে? World wide web client server architecture অনুযায়ী গড়ে উঠেছে। এর অর্থ হচ্ছে ক্লায়েন্ট কম্পিউটার ক্লায়েন্ট প্রোগ্রামার অর্থাৎ ওয়েব ব্রাউজার প্রোগ্রামটি রান করবে, যার সাহায্যে ইন্টারনেটের কোথাও সার্ভার প্রোগ্রাম রান করছে এমন একটি কম্পিউটার থেকে তথ্যের জন্য ক্লায়েন্ট অনুরোধ রিকোয়েস্ট করবে। ক্লায়েন্ট কম্পিউটারের অনুরোধকৃত তথ্যটি সার্ভার ইন্টারনেটের মাধ্যমে ক্লায়েন্ট কম্পিউটারের ব্রাউজারের কাছে পৌঁছে দেবে। ব্রাউজার তা অনুবাদ করে ইন্টারপ্রেট করে স্ক্রিনে প্রদর্শন করবে। Browser program, modem, browser, internet, HTTP যে কোনো সাইটের home page. FTP file transfer protocol এর সংক্ষিপ্ত রূপ হলো FTP। এটি ইন্টারনেটের মাধ্যম ব্যবহার করে ফাইল আদান প্রদানের জন্য ব্যবহৃত প্রোটোকল। FTP এর মাধ্যমে ব্যবহারকারী অন্যের কম্পিউটার হতে ফাইল প্রয়োজন অনুযায়ী প্রয়োজন অনুযায়ী নিজের কম্পিউটারে নিতে পারে, যাকে ডাউনলোড বলে। আবার নিজের কম্পিউটার হতে সার্ভারে কোনো ফাইল প্রয়োজন হলে পাঠানো যায়, একে আপলোড বলে। আপলোড বা ডাউনলোডের জন্য সার্ভারে উপযুক্ত পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হয়। ইন্টারনেটের বুলেটিন বোর্ডে কোনো ওয়েব পেজ স্থাপন করার জন্য এই প্রোটোকল ব্যবহৃত হয়। সাধারণত দ্রুত গতিতে ফাইল বা সফটওয়্যার ডাউনলোড বা আপলোড করার জন্য ক্ষেত্রে FTP ব্যবহার করা হয়। কয়েকটি উল্লেখযোগ্য FTP software হলো WSFTP, ফেটাচ ইত্যাদি। সার্ভারের যেসব ফাইল ব্যবহারকারীর অ্যাক্সেস করার ক্ষমতা থাকে শুধুমাত্র সেসব ফাইল ব্যবহারকারী অ্যাক্সেস করতে পারে। এক সার্ভারে অ্যাক্সেস সাধারণত দুভাবে করা যায়: প্রাইভেট অ্যাক্সেস, পাবলিক অ্যাক্সেস।
ক্লায়েন্ট কম্পিউটার, যে কম্পিউটার থেকে আমরা ওয়েব পেজ ব্রাউজ করি তাকে ক্লায়েন্ট কম্পিউটার। ক্লায়েন্ট কম্পিউটারে দুটি মূল রিকোয়ারমেন্ট রয়েছে। প্রথমত, এই মেশিনের সাথে অবশ্যই ইন্টারনেট কানেকশান থাকতে হবে। দ্বিতীয়ত, এই মেশিনকে ওয়েব ব্রাউজার প্রোগ্রাম রান করার ক্ষমতা থাকতে হবে। ইন্টারনেটের সাথে সংযোগ হয় ডায়াল আপ ফোনের সাহায্যে, মডেমের মাধ্যমে হতে পারে। Web server. Web server web page বা ওয়েবসাইট যে সার্ভারে সংরক্ষিত থাকে তাকে ওয়েব সার্ভার বলে। আমরা ওয়েব ব্রাউজারের সাহায্যে এসব ওয়েব পেজ বা সাইট ওয়েব সার্ভার থেকে পর্দার নিয়ে আসি। ওয়েব সার্ভার HTTP protocol ব্যবহার করে গ্রাহকের ওয়েব পেজ সংক্রান্ত অনুরোধ সাড়া দিয়ে, অর্থাৎ ওয়েব পেজ সরবরাহ করে। IP address. IP address network তথ্য ইন্টারনেটের সাথে সংযুক্ত প্রতিটি কম্পিউটার একটি পৃথক নির্দিষ্ট ঠিকানা থাকে, তাকে আইপি অ্যাড্রেস বলে। তথ্য আদান প্রদানে সাধারণত আইপি অ্যাড্রেস ব্যবহৃত হয়ে থাকে। সাধারণত আইপি ব্যবহারকারীগণ আইপি অ্যাড্রেসের নাম বা তথ্যাবলী গ্রহণ ও প্রেরণ করে থাকে। আইপি অ্যাড্রেসকে বিভিন্ন ক্যারেক্টার সাহায্যে চিহ্নিত করা না করে নাম নম্বরের সাহায্যে চিহ্নিত করা হয়, যেমন 192.168.68.10.105 একটি আইপি অ্যাড্রেস। তবে এভাবে নাম্বার মনে রাখা সহজ নয়, তাই ডোমেন নাম ব্যবহার করা হয়। প্রতিটি আইপি অ্যাড্রেসের নেটওয়ার্ক আইডি এবং হোস্ট আইডি নির্দেশ করে, যেমন 192.168.0 পর্যন্ত নেটওয়ার্ক আইডি এবং 195 হলো হোস্ট আইডি। এটি চারটি অংশে বিভক্ত, মোট 32 বিটের একটি নম্বর। ইউআরএল। প্রতিটি ওয়েবসাইটের একটি নির্দিষ্ট ও অনির্দিষ্ট ওয়েব অ্যাড্রেস রয়েছে, যার সাহায্যে কোনো ওয়েবসাইটের পেজগুলোকে ওয়েব ব্রাউজারে দেখা বা খুঁজে বের করা যায়। প্রতিটি ওয়েব ব্রাউজার অ্যাক্সেসের পেছনে একটি আইপি অ্যাড্রেস কাজ করে। ইন্টারনেট যখন কোনো ওয়েব অ্যাড্রেস লিখে।